আসসালামু আলাইকুম। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এ ইউনিট যাদের টার্গেট, আজকের এই ভিডিওর মধ্যে তুমি এ ইউনিট সম্পর্কে একটা প্রপার ধারণা, এ ইউনিটের প্রত্যেকটা সাবজেক্টের জন্য কি ধরনের প্রিপারেশনের স্ট্র্যাটেজিক্যাল বিষয়গুলো ফলো করতে হবে তা সম্পর্কে একটা ক্রিস্টাল ক্লিয়ার বিষয় সম্পর্কে ইনশাল্লাহ ভালো একটা রোডম্যাপ পেয়ে যাবা। চলো তাহলে আমরা শুরু করি। First of all, J U A unit literally একটা হিডেন জেম, কারণ যাদের আমাদের টার্গেট হচ্ছে varsity A unit, engineering, engineering থেকে একটুর জন্য আমরা বোধহয় কোনো পছন্দের কারণে যদি মিস করি, যে কোনো একটা কারণে, যে কোনো একটা অকারেন্স থেকে যদি আসলে মিস করে ফেলি, তাহলে আমাদের তারপরে টার্গেট থাকে ধরো ডিইউ এ। ডিইউ এর বদলতে পাশাপাশি আসলে আমাদের JU A ইউনিটের প্রিপারেশনটা মোর অর লেস সিমিলার থাকার জন্য প্রায় তিনটা সাবজেক্ট ইজিলি কভার আপ হয়ে যায়। জাস্ট একটু প্রিপারেশনাল স্ট্র্যাটেজিক্যাল একটু চেঞ্জ করতে পারলেই টোটাল প্রিপারেশনটাই জে এ এর জন্য কমপ্লিট হয়ে যায়। হ্যাঁ, সো এটার কারণটা কি? কারণ হচ্ছে ইজি মার্ক ডিস্ট্রিবিউশন। মার্ক ডিস্ট্রিবিউশনটা ইজি বলতেছি, বাট আসলে মানে একটু আলাদা, ডিফারেন্ট। যেমন হচ্ছে এখানে এক্সট্রা যে জিনিসটা করতে হবে তোমাকে সেটা হচ্ছে বাংলা, ইংরেজি এবং আইসিটি সম্পর্কে পড়তে হবে তুমি যদি আসলে জাহাঙ্গীরনগর এ ইউনিটের জন্য এক্সামে অ্যাপিয়ার হতে চাও। যদিও মার্কগুলো কম, বাট স্টিল একটা সিগনিফিক্যান্ট নাম্বার হোল্ড করে। বাট ম্যাক্সিমামটাই আসলে হোল্ড করে কি ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথ, এই তিনটা জিনিস। এখানে বায়োলজি নাই। সো যারা আমার ইঞ্জিনিয়ারিং টার্গেট, ওকে, তাদের জন্য এই জিনিসটা একটা অবভিয়াসলি অবভিয়াসলি বলবো হচ্ছে যে আমরা জ্যাম, ঠিক আছে? কারণ এখানে কোনো প্রকার বায়োলজির কোনো প্রকার প্যারা নাই। ইভেন কেমিস্ট্রির যে কোয়েশ্চেনগুলো হয় সেগুলো অবভিয়াসলি অবভিয়াসলি হচ্ছে দেখবা ওই যে ইঞ্জিনিয়ারিং রিলেটেড একেবারে টোটালি বলবো এরকম না, বাট মুখস্থ জিনিসটা হুবহু আসে না। প্রত্যেকটা কোয়েশ্চেনের ভিতরেই দেখবা যে একটু হলেও কনসেপচুয়াল থিওরি টাইপের জিনিস দেওয়া আছে। সো চলো আজকে যদি আমি তোমাকে একটু বলি তোমার টাইম ডিভিশনটা কেমন হবে, হ্যাঁ, এবং তোমার প্রত্যেকটা সাবজেক্টের পিছনে আমাদের কতটুকু পরিমাণে টাইম ইনভেস্ট করতে হবে, কীরকমভাবে পড়তে হবে, তাহলে তুমি আশা করি এ সম্পর্কে যাবতীয় একটা ক্রিস্টাল ক্লিয়ার ধারণা পেয়ে যাবা। ফার্স্ট অফ অল টাইম ডিভিশনটা যদি আমি দেখি, যেহেতু এক্স্যাক্ট এখন পর্যন্ত কোনো ফিক্সড ডেট বলে দেওয়া হয় নাই, তাই ধরো নভেম্বর যেহেতু এটা ডেট হয়ে আছে, তুমি তেরো ডিসেম্বরে একটা পরীক্ষা পাবা হচ্ছে ডিইউ এ, এগেন পাবা বিশ ডিসেম্বরে একটা ডি, মানে সরি এখানে পাবা হচ্ছে ডিইউ বি, এখানে পাবা হচ্ছে ডিইউ এ। এরপরে ডিসেম্বর লাস্ট উইকের মধ্যে ইনশাল্লাহ হওয়ার যথেষ্ট পরিমাণে চান্সেস আছে, অথবা জানুয়ারি ফার্স্ট উইক এর ভিতরে জেইউ এর পরীক্ষা ইনশাল্লাহ হয়ে যাওয়ার কথা, ঠিক আছে? সো জেইউতে পরীক্ষা দিতে বসতে হলে তোমাকে পৃথকভাবে আসলে প্রত্যেকটাতে এসএসসি এবং এসএসসি প্লাস যে তোমার এইচএসসি, এই দুইটার মধ্যে আসলে কি লাগবে, ফোর প্লাস ফোর লাগবে, আর এক্সট্রা কোনো রিকোয়ারমেন্ট নাই। কোনো প্রকার প্রাইমারি সিলেকশন আছে? উত্তরটা হচ্ছে না, কোনো প্রকার প্রাইমারি সিলেকশন নাই। ওকে, সো তোমার তারপরেই যেটা টার্গেট চলে আসবে সেটা হচ্ছে এখানকার মার্ক ডিস্ট্রিবিউশন। টোটালে আমাদের পঞ্চান্ন মিনিট টাইম থাকে, পঞ্চান্ন মানে এক ঘন্টার কথা বলা হয়, বাট পাঁচ মিনিট তোমার এদিক ওদিকের জন্য দিবে। তো পঞ্চান্ন মিনিট টাইমের মধ্যে তোমাকে আসলে আশিটা কোয়েশ্চেনের উত্তর করতে হয়, হ্যাঁ, আশিটা এমসিকিউ এর উত্তর করা লাগবে। এখানে একটা ইস্যু আছে, সেটা হচ্ছে প্রত্যেকটা জায়গাতে পয়েন্ট টু ফাইভ মার্ক কাটা গেলেও ভুলের উত্তরের ভুল উত্তরের জন্য এখানে হচ্ছে পয়েন্ট টু মার্ক কাটা যায়, অর্থাৎ তুমি পাঁচটা ভুল করলে তোমার একটা মার্ক কাটবে, ব্যাপারটা এরকম, বুঝতে পারছো? অন্যান্য অনেক জায়গাতে হচ্ছে যে এটা কি নেগেটিভ মার্ক, নেগেটিভ মার্কটা হচ্ছে এরকম, Point two, point two ফাইভও না। আচ্ছা, এখন যদি আমি তোমাকে বলি তোমার যে সাবজেক্ট ওয়াইজ প্রিপারেশন আছে, তোমার জন্য গণিত, তোমার জন্য ফিজিক্স এবং তোমার জন্য রসায়ন, এই তিনটাই কাইন্ড অফ যথেষ্ট একটা স্ট্রং জোন। এটা কম বেশ সবার engineering aspirant plus varsity aspirant যে সকল মানুষজন রয়েছে সবার জন্য এটা একটা স্ট্রং জোন হতে পারে। তোমাকে মেইন যে জায়গাটাতে খেলা ঘোরাতে হবে সেটা হচ্ছে ভাই আইসিটি। এই আইসিটির ভিতরে তুমি আসলে মার্কটা কম বেশি করতে পারলেই কাইন্ড অফ হয় উপরে চলে যাবা, না হয় নিচে চলে আসবা। ফিজিক্স, কেমিস্ট্রি এবং আমাদের যে ম্যাথ, এই তিনটার ভিতরে মোরললেস সবাই এই যে বিশ বাইশ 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 করে আসে না, ধরো এখানে ছেষট্টি মার্কের কথা বলা হচ্ছে, এখানে মোরললেস সবাই দেখা যাবে যে সিক্সটি সিক্সটির অ্যারাউন্ড প্লাস মাইনাস এরকম মার্ক অ্যাচিভ করতে পারবে। ডিফারেন্সটা ক্রিয়েট করবে হচ্ছে বাংলা, ইংরেজি এবং আইসিটি। আইসিটিটা হচ্ছে বেশি ডিফারেন্স ক্রিয়েট করবে। বাংলা ইংরেজি যে জিনিসটা করে সেটা হচ্ছে আসলে চান্স পাইতে সাহায্য করে না, বাংলা ইংরেজি তোমাকে র্যাঙ্ক বাড়াইতে সাহায্য করতে পারে। কারণ বাংলার ইংরেজির জন্য আলাদাভাবে কি প্রিপারেশন নিবা, আমি বাংলার কথা বলি। বাংলার জন্য তোমার টার্গেট হচ্ছে বাংলা দ্বিতীয় পত্র, কোনো কথাবার্তা নাই, দ্বিতীয় পত্র। এটার জন্য আমি বলবো দ্বিতীয় পত্রের গ্রামাটিক্যাল যে বইটা আছে তোমার কাছে সেটা ভার্সিটি ওরিয়েন্টেড যত সকল কোয়েশ্চেন হয় বি স্ল্যাশ ডি ইউনিটের সব কোয়েশ্চেনগুলোকে হচ্ছে পড়ো। স্পেসিফিক জেইউ তো পড়বাই, জেইউ কোয়েশ্চেন ব্যাংক তো পড়বাই, যে আগের বছরে তারা কি টাইপের কোয়েশ্চেন দিছিল। এখানে কিন্তু রিপিটেড টাইপের কোয়েশ্চেন হয়, যেমন ধরো একটা হচ্ছে সিম্পল বাগধারা, একটা বাগধারা দ্বিতীয় পত্র থেকেই কিন্তু, হ্যাঁ একটা বাগধারা, একটা হচ্ছে ধরো বানান, শুদ্ধ বানান, ঠিক আছে। বানানের ক্ষেত্রে এটা কখনো বাক্য হয়ে যেতে পারে, কখনো হচ্ছে যে ক্রিয়াও হয়ে যেতে পারে, এমন টাইপের উদাহরণ টাইপের জিনিসগুলো এগুলা চলে আসে। সো এখানে জাস্ট তুমি বি আর ডি ইউনিটের যে কোয়েশ্চেন ব্যাংকটা আছে সেই কোয়েশ্চেন ব্যাংকটাকে প্রপার ভালো মতন সলভ করলে পারবা ইনশাল্লাহ। ইংরেজির জন্য যদি আমি বলি, ইংরেজিতেও ভাইয়া মেনলি যে জিনিসটা ফলো করা হয় সেটা হচ্ছে ইংরেজি সেকেন্ড, ইংরেজি দ্বিতীয়। এখন ইংরেজি দ্বিতীয়র জন্য তোমাকে কোয়েশ্চেন প্যাটার্ন ধারণার জন্য ধরো কোয়েশ্চেন ব্যাংক সলভ করতে হবে, J U A question bank must solve করতেছো। সাথে সাথে হচ্ছে যত সকল ভার্সিটির কোয়েশ্চেনগুলো হয় সেই কোয়েশ্চেনগুলো যেখানে ইংরেজি দ্বিতীয় পত্র ইনক্লুডেড সেগুলোকে সলভ করার চেষ্টা করবা। যেমন আমরা আমাদের মনে আছে যে ধরো মানে এখানে বানানের থেকে মেইনলি যে জিনিসটাতে বেশি ফোকাস দেওয়া হয় সেটা হচ্ছে kind of right form of verb এই টাইপের, তারপরে চেঞ্জিং সেন্টেন্স টাইপের যে জিনিসগুলো মানে বেসিক বাট ইম্পর্টেন্ট ওই জিনিসগুলোকে, এবং গ্রামাটিক্যাল সেটা হচ্ছে ফার্স্ট পেপার থেকে খুব কমই কোয়েশ্চেন আছে, দেখা যায় তিনটাই এখানে সেকেন্ড পেপার থেকেই কোয়েশ্চেন হয়। ওকে, আচ্ছা এরপরে যদি আমি বলি আইসিটি, আইসিটির প্রিপারেশনটা তোমাকে চান্স পাইতে হেল্প করবে, বুঝছো? এবং আই এবং এই আইসিটি প্রিপারেশন নেওয়ার জন্য তোমাকে নতুন করে বই পড়তে হবে না। আমি জাস্ট দুইটা কথা বলি, এই দুইটা বিষয়কে একটু ফলো করার চেষ্টা করো, ইনশাল্লাহ তুমি আইসিটিতে ভালো একটা মার্ক গ্র্যাব করে নিয়ে আসতে পারবা। এখানে যে আট মার্ক আছে না, ইনশাল্লাহ সিক্স প্লাস মার্ক পাবা, এই যেটা আমি নিজে করছিলাম সেই জিনিসটা হচ্ছে খুব সিম্পল। আইসিটিতে তোমার দুইটা কাজ করা লাগবে জাস্ট, একটা হচ্ছে অনুশীলনী। কার অনুশীলনী? তোমার কাছে যে মাহবুবুর রহমান স্যারের বই আছে অথবা মুজিবুর রহমান স্যারের বই আছে, সেটার যে চ্যাপ্টারের শেষে যে অনুশীলনীর এমসিকিউগুলো রয়েছে সেটা মাস্ট। অনুশীলনীর এমসিকিউগুলো করো, অনুশীলনী ওই চ্যাপ্টারের শেষে যে থিওরিটিক্যাল পার্টগুলো রয়েছে সেই থিওরিটিক্যাল পার্টগুলোর দিকে একটু জোর দিতে পারো, তাহলে ইনশাল্লাহ হবে। এরপরে কোয়েশ্চেন ব্যাংক, কার কোয়েশ্চেন ব্যাংক? সাথে খালি জাহাঙ্গীরনগরের? উত্তরটা হচ্ছে না, অল। যত সকল জায়গাতে আইসিটি পরীক্ষা হয় সবার কোয়েশ্চেন ব্যাংকটাকে তুমি সলভ করো, এই কোয়েশ্চেন ব্যাংকটাকে ইনশাল্লাহ সলভ করো, তাহলে তুমি আশা করি আইসিটির পূর্ণাঙ্গ প্রিপারেশন কমপ্লিট করে ফেলতে পারবা। আইসিটি রিলেটেড আর একটা চিন্তাও করতে হবে না, তুমি আটের ভিতরে ইনশাল্লাহ সিক্স প্লাস মাইনাস উত্তর করে আসতে পারবা।
ক্লিয়ার? ওকে, এরপরে চলো আমরা একটু সিট সংখ্যা দেখবো এবং স্পেসিফিক কিছু ওরিয়েন্টেড প্রিপারেশনের কথাবার্তা বুঝবো। সেটা হচ্ছে আইস এখানে মেল আর ফিমেলের জন্য আমাদের সিট সংখ্যাটা দুশো তেইশ দুশো তেইশ করে। জাহাঙ্গীরনগর বরাবরই আমাদের ফিমেল যারা আছে তাদের জন্য একেবারে রিজার্ভ কিছু সিট রাখে, যেমন দুশো তেইশটা, ওখানে মেই দুশো তেইশটা যুক্ত হবে। এখন এখান থেকে আসলে ওয়েটিং কত যায়? To be honest J U A R D দুইটা ইউনিট থেকে আসলে হ্যাঁ ওয়েটিংয়ের সংখ্যাটা ভাই খুবই কম যায়, ওয়েটিংয়ের সংখ্যাটা আসলে খুব কম যায়। গত বছর ওয়েটিংয়ের মধ্যে গত বছর ওয়েটিংয়ের মধ্যে আমাদের এ ইউনিটের ভিতরে ডিতে খুব আরও কম যায়, এ আর ডি এর ভিতরে তাও এতে এক একটু ওয়েটিং যায়। যেমন গত বছর এতে মেল মেলদের গেছিল হচ্ছে প্লাস ছয়শো প্লাস ছয়শো প্লাস মাইনাস ওয়েটিং, মানে দুইশো তেইশটা আছে কথা বলছি না, প্রথম দুইশো তেইশ তো মেরিট, তারপরে আরো ছয়শো পর্যন্ত গেছিল। ঠিক একই রকমভাবে ফিমেলদের মধ্যে গেছিল, আমরা যে ইনফোটা পাইছি ফিমেলদের মধ্যে গেছিল বোধহয় নয়শো নয়শো প্লাস। এই ইউনিটটাতে আসলে ফিমেল মানুষজন মানে চায় না এমন না স্টুডেন্ট সংখ্যা, বাট ডিতে তাদের ক্রাউডটা বেশি থাকে। কার? ফিমেলদের ডিতে, কারণ বাই ডিফল্ট মেডিকেল প্রিপারেশন নেওয়া মানুষজন ডিতে একটা বিশাল বড় সুযোগ থাকে। ওটা আমি তোমাকে আবার মানে অন্য যে ভিডিওটা আছে সেটার ভিতর ভিডিওর ভিতরে অলরেডি বলছি ডি ইউনিটে কেন আসলে বিশাল বড় একটা সুযোগ থাকে। যারা মেডিকেল অ্যাসপিরেন্ট হয়, যারা মেডিকেল থেকে একটুর জন্য আসলে মানে চান্স মিস করে, তাদের জন্য জেইউ ডি ইউনিট একটা বিশাল বড় সুযোগ অফার করে আসলে। সো যাই হোক, সো এই হচ্ছে ওয়েটিংয়ের হিসাব। এটা তোমার বেলা আরও কমতে পারে বা বাড়তেও পারে, it's totally মানে এটা কখনো আর কি নির্ধারিতভাবে আগে থেকে বলে দেওয়া যায় না। আসলে কিছু স্পেসিফিক জিনিসপাতি তোমাকে মাথায় রাখা লাগবে। হুম, সেই জিনিসটা হচ্ছে, এটা খুব মানে শুনতে কেমন লাগলেও মজাদার বিষয়, সেটা হলো তুমি যদি জেইউ পরীক্ষা যেহেতু শিফট ওয়াইজ হয়, তাই এখানে একটা মজাদার বিষয় আছে, সেটা হচ্ছে যে এখানে শিফট ওয়াইজ কোয়েশ্চেন রিপিটেড হয়। হুবহু কোয়েশ্চেন না হলে ওই টপিক থেকে একেবারে হুবহু রিপিটেড হবে, খালি সংখ্যাগুলো একটু এদিক ওদিক। যেমন আমি তোমাকে বলি চব্বিশ পঁচিশে চব্বিশ পঁচিশ তোমাদের লাস্ট বার যেটা পরীক্ষা হলো, ওখানে দ্রাব্যতাতে পরি মানে দ্রাব্যতাতে আসছে গ্রাম পার এম এল, মানে গ্রাম পার লিটারে যে দ্রাব্যতা সেটাকে দ্রাব্য মানে একটা দ্রাব্যতা গ্রাম পার লিটারে দেওয়া আছে, এবং তারপরে বলে দিচ্ছে চারশো এম এল বা পাঁচশো এম এল বা ছয়শো এম এল এর ভিতরে কতটুকু দ্রব দ্রবীভূত আছে। এই সেম কোয়েশ্চেনটা তিনটা তিনটা যে শিফট হয়েছে তিনটা শিফটের মধ্যেই সেম কোয়েশ্চেন রিপিটেড হয়েছে, খালি সংখ্যাটা আলাদা। কোথাও ছয়শো এম এল এর ভিতরে বলছে, কোথাও চারশো, কোথাও পাঁচশো, বুঝছো? তো তোমার পরীক্ষা যদি আসলে পরের শিফটগুলোতে হয়ে থাকে তাহলে তোমার জন্য অবশ্যই অবশ্যই এটা একটা বড় সড়ো সুযোগ। তুমি চাইলেই খুব সুন্দরভাবে প্রথম শিফটের যে পরীক্ষার কোয়েশ্চেনগুলো রয়েছে সেটাকে সুন্দর মতন দেখে নিতে পারো। এটা ওই সময়ে এটা একটা cheat code, but that doesn't mean যে এটা তোমাকে আসলে ফুললি চান্স পাইতে সাহায্য করবে। তোমার যদি বেসিক না থাকে, তোমার যদি থিওরিটিক্যাল কনসেপ্ট না থাকে, তো তুমি যত যাই করো কোয়েশ্চেন পেয়ে গেলেও বোধহয় তোমার চান্স পাওয়াটা কঠিন হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, আরেকটা জিনিস, বিগত বছরের কোয়েশ্চেন, জেইউ এর একটা স্পেসিফিক টেন্ডেন্সি আছে, সেটা হচ্ছে ওর বিগত বছরের যত কোয়েশ্চেন আছে সেই কোয়েশ্চেন থেকে সে হুবহু হুবহু যে কোয়েশ্চেন রিপিট করে, এটা আমি কখনোই বলবো না। হ্যাঁ, একটা দুইটা হইতেই পারে, এটা তুমি পাবা। এটা আমাদের এই যে Question Bank Solving যে প্রোগ্রাম আছে, J U A unit crash S course, J U A unit S কোর্সটাতে কি আছে, তোমাকে তোমার এই যে যত সকল সাবজেক্ট আছে সেই সাবজেক্টের Question Bank সলভ করে দেওয়া আছে।
বিগত বছরের কোয়েশ্চেনগুলোকে chapter wise, type wise solve করে দেওয়া আছে, সেটা রিলেভেন্ট থিওরি সহ। এটা দিয়ে তোমার লাভ কি আসলে? এই শেষ সময় এসে কি আবার ওই যে থিওরি সলভ করবো? উত্তরটা হচ্ছে না। টু বি অনেস্ট, তোমাকে যে কাজটা করা দরকার, তুমি ভার্সিটি ইউনিট প্রিপারেশন নিছো, অলরেডি নিয়ে ফেলছো, সেটা তোমার আসলে ওইটাই হচ্ছে তোমার মেইন বেসিক, ওটাই হচ্ছে মেইন তোমার থিওরির জায়গা। এখন তুমি নিজে কোয়েশ্চেন ব্যাংক সলভ করবা। তুমি যদি নিজে তোমার কোয়েশ্চেন ব্যাংকটাকে সলভ করতে পারো, সেটা হচ্ছে তোমার জন্য বেস্ট। নিজে কোয়েশ্চেন ব্যাংক সলভ করতে পারাটা হচ্ছে বেস্ট। একটা সাবজেক্টের, একটা চ্যাপ্টারের টাইপ ওয়াইজ তুমি কোয়েশ্চেন ব্যাংকগুলোকে সলভ করতেছো। এখন সাল ওয়াইজ না, এখন কি ওয়াইজ সলভ করবা ভাইয়া? টাইপ ওয়াইজ অবশ্যই। চ্যাপ্টারের মধ্যে টাইপ ওয়াইজ কোয়েশ্চেনটাকে সলভ করার চেষ্টা করবা, নিজে সলভ করার চেষ্টা করো, সেটা হচ্ছে বেস্ট। বাট যে জিনিসটা আসলে সত্য, তুমি যদি ফিজিক্সেও সব চ্যাপ্টারে সলভ করতে পারো, ম্যাথেও যদি সব চ্যাপ্টারে সলভ করতে পারো, দেখছো যে কেমিস্ট্রিতে সলভ করতে যায় জৈব রসায়নে আটকাই গেছো, জৈব রসায়নে সলভ করতেই পারতেছো না, কোয়েশ্চেনগুলো ভালো আসতেছে না বা ভালো বুঝতেছো না, ওই টাইমটাতে আসলে তোমার দরকার এই যে এ ইউনিট এস কোর্সের এই জৈব রসায়নের ক্লাস প্লে করা। ওখানে ভাইয়া মানে আমি নিজে জৈব রসায়নের ক্লাস নিছি, এক্স্যাক্ট তোমাকে ধরে ধরে বুঝিয়ে দেওয়া আছে যে কতটুকু কোয়েশ্চেন কীরকমভাবে সলভ করতে হবে, এটার ব্যাক এন্ডের থিওরিটি কী কী, এ টু জেড। সো ওইটা তোমার জন্য অনেক বেশি উপকার হবে, ওটা তোমার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট হবে। সো ওই একটা দুইটা জিনিসপাতির জন্যই আসলে মেইনলি আমাদের কোয়েশ্চেন ব্যাংক সলভিং প্রোগ্রামের সাথে যুক্ত থাকা দরকার শেষ সময় এসে, জাস্ট এতটুকু, ঠিক আছে। এছাড়াও হচ্ছে যে প্রিসাইজ মেন্টরিং বা প্রিসাইজ গাইডলাইন্স যদি দরকার হয় যে ভাই এক্স্যাক্টলি আমার এই জায়গার ভিতরে এখানে সমস্যা হচ্ছে, এটা থেকে কীভাবে সলভ করবো, সেটার জন্য তুমি তখন এই ধরনের প্রোগ্রামগুলোর সাথে যুক্ত হতে পারো। ওকে, এরপরে আসো, তো তারপরে যেটা বললাম যে সেজন্য আমাদের বিগত বছরের কোয়েশ্চেনগুলোকে অবশ্যই অবশ্যই খুব ভালো মতন সলভ করতে হবে, যেটা জেইউ এর জাহাঙ্গীরনগরের এই ইউনিটে আসা বিগত বছরের কোয়েশ্চেনগুলোকে সলভ করতে থাকবা টাইপ ওয়াইজ। এখন আমরা চ্যাপ্টার চ্যাপ্টার ওয়াইজ যাবো না, বা হচ্ছে যে সরি সাল ওয়াইজ যাবো না, সাল ওয়াইজ যাবো আমরা একেবারে শেষের দিকে, পরীক্ষার জাস্ট দুই তিন দিন আগ থেকে, পাঁচ দিন সাত দিন আগে থেকে, তখন থেকে আমি সাল ওয়াইজ কোয়েশ্চেন সলভ করবো এবং আমি দেখার চেষ্টা করবো যে এই আমি যদি আসলে এই পরীক্ষার ভিতরে অ্যাপিয়ার্ড হতাম তাহলে আমার কোন জায়গার ভিতরে সমস্যা হতো, ফিজিক্সে হতো নাকি ম্যাথে হইতো নাকি কেমিস্ট্রিতে হইতো নাকি বাংলা ইংরেজি আইসিটিতে হইতো, কোথায় হইতো, তখন দেখা শুরু করবো। ওকে, এরপরে আসো নেগেটিভ মার্ক কমানো। আমার দেখা আগের বছরের আমাদের সাথে যুক্ত থাকা এই যে জেইউ এ ইউনিট এস কোর্সের ভিতরে আগের বছরে যুক্ত থাকা ছয়জন পটেনশিয়াল স্টুডেন্ট, ছয়জন পটেনশিয়াল স্টুডেন্ট তাদের সিরিয়াল চলে গেছিল হচ্ছে ভাই বারোশো প্লাস, শুধুমাত্র একটা কারণে, সেটা হচ্ছে নেগেটিভ মার্ক। এই জিনিসটা থেকে ভাইয়া তোমাকে আমি বলবো তুমি পুরো অ্যাডমিশন সিজনে একটু হচ্ছে কি থাকার চেষ্টা করো, বিরত থাকার চেষ্টা করো, অতিরিক্ত লোভ করতে যেও না। ধরো ওদের বেলা মানে ওদের কাছ থেকে আমাদের এখান থেকে কিন্তু একজন ছেলেও আছে যে হচ্ছে যে কত হয়েছিল সিক্সটি সেভেন্থ, সাতষট্টিতম হয়েছিল। তো এই সাতষট্টিতম হওয়া মানুষজনের কাছ থেকে মেইনলি শোনা যে কেমিস্ট্রির জিনিসটা আসলে ডিপ থিওরি আসে কেমিস্ট্রিটাতে। ডিপ থিওরি মানে কি কনসেপচুয়াল জিনিসপাতি, কনসেপচুয়াল। আর নর্মালি হচ্ছে যে ম্যাথ ফিজিক্স এগুলা সাধারণ varsity A unit varsity A unit থেকেই হচ্ছে যে কোয়েশ্চেনারিজগুলো হয়ে যায়, বুঝছো? সো এটা ওইবারে তোমার বেলাও যে হুবহু এটা হবে এমন না, বাট পটেনশিয়ালিটি আছে যে এই ধরনের জিনিসপাতিগুলাই থাকবে। কেমিস্ট্রির অংশটার জন্য আমি বলবো একটু ডিপ থিওরি তোমার দরকার, বাট এই যে তোমার মানে ম্যাথ আর ফিজিক্সের জন্য ভার্সিটি এ ইউনিট ওরিয়েন্টেশন যে প্রিপারেশনটা ছিল সেটাই এনাফ। তার মানে ইঞ্জিনিয়ারিং থেকে যারা আসতেছো তাদের জন্য কিন্তু এই ম্যাথ আর ফিজিক্স অলরেডি ডান, কেমিস্ট্রিতে হয়তো বা হালকা আর একটু এফোর্ট দিতে হবে, তাহলে আশা করি হয়ে যাবে। আর বাংলা ইংরেজি এবং আইসিটির জন্য তো বললামই স্পেসিফিক তুমি কি করবা, বুঝা গেছে? এই হচ্ছে কথা। সো যেটা বলছিলাম তোমাকে যে এই যে এই যে নেগেটিভ মার্ক কমানো, এই নেগেটিভ মার্ক কমানো মানে ছয়জন, আমরা জানতামই যে এরা হচ্ছে যে ইনশাল্লাহ হচ্ছে জেইউতে ভালো করবে, তার ভিতরে আবার একজন ছিল হচ্ছে যে সেকেন্ড টাইমার, একজন ছিল সেকেন্ড টাইমার, ঠিক আছে? এবং জেইউ এ আর ডি ইউনিট দুইজনই কিন্তু সেকেন্ড টাইমারদের জন্য একটা স্বর্গীয় জায়গা রীতিমতো, একটা বিশাল বড় সুযোগ অফার করে তারা। That's why এটা সবার পছন্দের ক্ষেত্রে শীর্ষ তালিকায় থাকে, বুঝছো? সো যাই হোক, তুমি সেকেন্ড টাইমার হলে তো তুমি অবশ্যই এটা সবকিছু পালস জানো, তুমি জিনিসপাতিগুলো সবকিছু বুঝতেছো, জানতেছো, ধীরে ধীরে দেখতেছো। এই যে ছয় জনের কথা যেটা বলছিলাম সেটা বলে শেষ করি আমি। এই পটেনশিয়াল মানুষজনগুলা জাস্ট বারোশো প্লাস সিরিয়ালে চলে গেছিলো এই যে নেগেটিভ মার্ক খাওয়ার জন্য। নেগেটিভ মার্কটা কেমনে খাইছে? নেগেটিভ মার্কটা খাইছে হচ্ছে আসলে দেখো, তোমার কোয়েশ্চেন হচ্ছে আশিটা, তুমি মোরাললেস যদি sixty question sixty question plus minus সঠিক দাগায় চলে আসো, বিলিভ মি তুমি চান্স কি টপে থাকবা ইনশাল্লাহ। যদিও এটা আসলে কোয়েশ্চেন কেমন হয়েছে, সবার প্রিপারেশন কেমন, কোয়েশ্চেনের হার্ডনেস কেমন, এগুলোর উপর নির্ভর করে, বাট এটা মোরাললেস একটা সত্য কথা যে তুমি এইটি পার্সেন্ট টার্গেট নিবা, সিক্সটি পার্সেন্ট কারেক্ট করলে ইনশাল্লাহ তুমি হচ্ছে ভালো একটা পজিশন হোল্ড করতে পারবা, যে কোনো একটা অ্যাডমিশন ভর্তি পরীক্ষাতেই হোক। ওকে, সো যেটা বলছিলাম, তো সিক্সটি প্লাস মাইনাস সঠিক যদি দিয়ে আসে তাহলেই হয়ে যাবে। সো ওরা যে কাজটা করছিল, ওদের আসলে ফিফটি ফাইভ প্লাস মতন সঠিক উত্তর হয়েছিল। এটা প্রত্যেকটাই স্পেসিফিক সবার ক্ষেত্রে সবাই হচ্ছে যে শেষে মন খারাপ করে কান্নাকাটি করার মতন অবস্থা করে একটা কথাই বলছিল যে ভাই শেষে ফিফটি ফাইভ প্লাস হয়েছিল, বাট আমি টার্গেটে নিয়েছিলাম যে আমি আরও কিছু পটেনশিয়াল কোয়েশ্চেন। দুঃখজনক কথা তো এটাই যে পিসিএম এ ওরা সেরকমভাবে ভুল করেনি, ভুল করছে হচ্ছে আইসিটি, ভুল করছে হচ্ছে বাংলা, আবার কেউ কেউ হচ্ছে যে ইংরেজি। এই জিনিসগুলা এই জায়গাগুলোর ভিতরে মনে করতেছে যে না এটা তো এরকমই হইতে পারে, ওই যে মিলায় দেখতেছে ফিল ইন the গ্যাপসের ভিতরে, না এখানে তো মানে I am two মানে ভালো যাচ্ছে মনে হচ্ছে, তাহলে এটা দিয়ে দিই, এটা মেরে দিই, এরকম টাইপের ওরা নেগেটিভ মার্কটা খাইছে। এই নেগেটিভ মার্কগুলোর জন্য টোটালি জাস্ট একটু একটুর জন্য এখানে পয়েন্ট টু মার্কের ব্যবধানে কিন্তু অনেক কম্পিটিশন হয়, যেহেতু পয়েন্ট টু মার্কের ব্যবধানে কিন্তু অনেক বেশি পিছিয়ে যেতে পারে। That's why simply তোমার জন্য একটা বেস্ট সাজেশন হচ্ছে যে নেগেটিভ মার্কটা আমরা কমাবো। টার্গেট থাকবে হচ্ছে অবভিয়াসলি সিক্সটি প্লাস মাইনাস, একেবারে কারেক্ট দেখাইতে, আরও বেশি পারলে তো কোনো কথা নাই, আলহামদুলিল্লাহ অবশ্যই ভালো মতন, বাট শুধু শুধু ভুল উত্তরগুলো দিয়ে আসবো না, শুধু শুধু আন্দাজে দিয়ে আসবো না, কথা বোঝা গেছে? সো জাস্ট এতটুকু যদি ফলো করতে পারো ইনশাল্লাহ দেখা যাবে তুমি জেইউ এ ইউনিটের মধ্যে খুব ভালো একটা পজিশন হোল্ড করতে পারবা, ভালো একটা ইনপুট দিয়ে আসতে পারবা, ভালো একটা আউটপুট বের করে আসতে পারবা। সবাই অনেক ভালো থাকো। এই রিলেটেড যদি কোনো কোয়েশ্চেনারিজ থাকে কমেন্টে দিতে পারো, আমরা সেটাকে সলভ করার চেষ্টা করবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।